হ্যাঁ বেলুনে বেলুনে ঢং করছে লাগবে উস্তাদ। খেলা হবে বেলুনে বেলুনি, দেখেন পিটি পিটি লাগায়,
মারামারি করে কে?
পিটি বাইতে লাগবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দে তো। ওই
কাঁচা মরিচ তো দিক গারে।
এমন এক সুন্দরী কন্যা, এমন এক সুন্দরী কন্যা জলের ঘাটে আইসাছে, নয়ন পাগল কইরাছে রে, নয়ন পাগল কইরাছে।
আর নয়নে তাকাইয়া, আর নয়নে তাকাইয়া মন কাইরাছে রে, রসিক একজন এসেছে রে, রসিক একজন এসেছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম শান্ত এক্সপ্রেসে। আমরা আবারও আপনাদের জন্য হাজির হয়েছি নতুন বিনোদন নিয়ে। অলরেডি বোধহয় দেখে ফেলছেন আমার পিছনে কিন্তু বেলুন বাঁধা আছে।
হ্যাঁ
আসলে ওস্তাদ মানে কি খেলা নিয়ে আসছে আমরা নিজেও বুঝতেছি না, তবে আজকে মনে হয় খেলায় প্রচুর বিনোদন থাকবে।
সবাই ঘুরে দাঁড়াও, সবাই ঘুরে দাঁড়াও, দেখাই ঘুরে দাঁড়াও।
আর বিনোদনটা দেখতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর শান্ত এক্সপ্রেসে নতুন নতুন বিনোদন নিয়ে আমরা হাজির হব। আপনারা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ওস্তাদ, শিল্পীদের প্রত্যেকজনের পিছনে কি বেলুন আছে?
হ্যাঁ শান্ত, হ্যাঁ প্রত্যেকের পিছনে বেলুন আছে।
তাহলে একটু আমরা ঘুরি তো সবাই।
দেয়া দিছি অলরেডি।
আমরা ঘুরছিলাম।
ও আচ্ছা ওস্তাদ, এই কাহিনী ওস্তাদ, তাহলে আর দেরি করেন না ওস্তাদ।
বেলুন ফাট
হ্যাঁ তো খেলার নিয়মটা তো সবাই বুঝে নিছ নাকি?
লাল বেলুন উস্তাদ
জি ওস্তাদ।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ
হ্যাঁ, মানে সারা জীবন তো দেখাইছে হাত দিয়ে বেলুন ফাটাই যাও,
বেলুন দিতে একটা গান মনে পড়ে গেল।
হ্যাঁ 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 জি ওস্তাদ।
সামনে দিয়ে বেলুন ফাটাই যাও, এবার কিন্তু পিছন দিয়ে বেলুন ফাটাই যাও, ঠিক আছে?
মানে একজন ওই দিক থাকবে, একজন
হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ একজন হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর খেলাটা হবে কিন্তু দুই দলে মানে ভাগ,
এই পাবে এসে এভাবে ঘুরতে বেলুন ভালো লাগে। ঠিক আছে ওস্তাদ।
বিভক্ত মানে ছেলে দল মেয়ে দল আলাদা।
হ্যাঁ দুই দলে বিভক্ত, ছেলে দল আলাদা,
জি ওস্তাদ,
জি
মেয়ে দল আলাদা।
মেয়ে দল আলাদা।
মেয়ে দল মেয়েদের সাথে খেলবে, ছেলেরা ছেলেদের সাথে খেলবে,
ঠিক আছে
ঠিক আছে ওস্তাদ।
বোঝা গেল?
ওস্তাদ, মানে বিজয় হবে দুইজন, একটা মেয়ে একটা ছেলে।
আর হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝতে
তাহলে ওস্তাদ মেয়েরাই আগে যাক,
প্রথমে মেয়েরা লয়, প্রথমে ছেলেরা
হ্যাঁ
না না
মেয়েরাই আগে যায়,
না, ছেলেরা আজকে
কোথায়
না, লেডিস ফার্স্ট, প্রতিবারে
আজকে ছেলেরাই না,
লেডিস ফার্স্ট। না
লেডিস ফার্স্ট।
লেডিস লেডিস ফার্স্ট, ঠিক আছে।
ওস্তাদ, মেয়েরা যাবি, মেয়েরা যাবি।
আজকে লেবল, আজকে আমরা লেবল,
কথায় আছে অবশ্য লেডিস ফার্স্ট।
জি ওস্তাদ,
লেডিস ফার্স্ট।
আজকে আমরা লেবল হয়, আজকে আমরা লেবল হয়।
তো
ও ঘরে দেন না প্রথমে, হ্যাঁ অবশ্যই
কি আচ্ছা ঠিক আছে, আজকে ছেলেদেরকে দিয়েই শুরু হবে।
তাহলে তোমরা দুইজনে
ক্যাঙ্গারু ঘরে দিয়া
এই কে যাবে কে?
আগে যাও, তোমরা দুইজন আগে
মেরে তেরে না
তোমরা দুজন লম্বা আছো, তোমরা যাও।
যাবে। না, তোমরা দুইজন এক জুয়ারি।
যাও শান্ত, চলে যাও চলে যাও চলে যাও।
এই ছোট হয়ে গেল, তুমি যাও।
কিন্তু উস্তাদ আমার বেলুন বড় হয়ে গেছে, ফাইটি যাবে নি,
লা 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 লা, আর একটু আর একটু ফাঁকা ফাঁকি হও, আর একটু ফাঁকা ফাঁকি হও, বাস।
দৌড় দেবো নাকি?
ওই গো দঙ্গ,
দেও দৌড়, পিছনে না সামনে?
হ্যাঁ রেডি ready,
ওয়ান টু ওয়ান two three কোয়েন
কালাইছি কয়া দিমো।
এক দুই তিন।
আমি মনে হয় শান্ত দঙ্গ ছবি
কোবা দূর। হ্যাঁ আরে ফাইটি গেছে রে,
যা যা যা
আমি পারিছি।
কইলে উস্তাদ আমি তো বড় শপথ করে মাটি দাঁড়ান।
প্রথমেই
ইমন জরিমানা দিবে ওস্তাদ।
হ্যাঁ,
ঠিক আছে ওস্তাদ।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া
ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও
কোকিলা
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে।
ওহো
যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি সেই গানটারে গাইও।
তুমি ওই গানটারে গাইও,
আমজামে
পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে
আমজামে পাকিলে
পাকিলে গাছে নাইসা নাইসা খাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও।
নাইসা নাইসা
উস্তাদ
আচ্ছা
বাহ বাহ বাহ,
ওস্তাদ
তেরে তেরে না হয়ে গেছি।
শান্ত,
এবার তাহলে মেয়েরা যাবে একবার ওস্তাদ, আমরা তো ছেলেরা একবার গেলাম।
হ্যাঁ
শেষ হয় আপনার খেলা।
না না ওবা হবে না, আবার একটা
না না না, এবার মেয়েরা যাবে।
এক গ্রুপ মেয়ে এক গ্রুপ ছেলে, যাও
মেয়ে বদলে যাইতে হবে।
আচ্ছা
আমি একটু
কে যাবে?
এই যে আমরা দুই লম্বি
সাইডে দাঁড়াই।
এখন নাইমা আর রানী আপু ধ্বংস হবে
আচ্ছা ঠিক আছে।
এখন ঢঙ্গর্ষণ করে দেবো।
দর্শক বন্ধুরা।
হ্যাঁ রঙ্গাসে
সরস
একটি সিন,
দেহ হাত পা যেন ভাঙে না যায়।
ওই আসিস দেখি।
একটি সিন,
হ্যাঁ অ্যাকশন বললি গা।
ও যাই না না দিলাম।
এই নাইমা পিছন পালি যাইতে হবে, নইলে তো বেলুন বাজবে না।
হ্যাঁ
হ্যাঁ রেডি,
আচ্ছা বাজবি, অবশ্যই
ওয়ান
এক
বাজবি, মজা লাগবি।
দুই তিন, শুরু শুরু
দুই তিন।
একটি সিন হলো ওস্তাদ, একটি
শুরু শুরু শুরু। হচ্ছে না হচ্ছে না, বেলুনে বেলুনে লাগাইতে হবে, কাঁধে কাঁধে লাগাইলে হবে না।
হ্যাঁ দিলাম।
একটি সিন হচ্ছে ওস্তাদ।
হ্যাঁ আশিস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
ওরে ওরা উগারে উগারের সাথে মারামারি লাগাইছে।
উস্তাদ ওখানে পিঠি বাইতে দিলে ঠিক হইতো।
ওস্তাদ সেই বিনোদন দুঃখ তো পাচ্ছে।
দিলাম।
রেডি?
ওই ওরে পিঠ ঠিক আছে।
বেলুনে বেলুনে পিঠ দেয় কেন এটা? বেলুনে বেলুনে লাগাইতে হবে পিঠ পিঠ না।
আগে পিঠ দেয় ওস্তাদ, বেলুনে বেলুনে সংঘর্ষ হয়।
এ আমার পিঠ বড় তো পিঠের সাথে আয়।
ইতিমধ্যে কিন্তু নাইমা আপুরটা ফেটে গিয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। এবার নাইমা আপু জরিমানাটা দিয়ে
হ্যাঁ নাইমা,
রাইমাবু জরিমানা দাও।
তারপরে দাও, জরিমানা দাও।
বাবা দেখো তো আমার কয়
অবশ্যই খেলা হবে খেলার নিয়মে। ঠিক আছে, বড় বড় করে
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
আমারে
আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
এই
আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
এই
বাহ বাহ বাহ,
এবার কিন্তু আসবে আমাদের
আচ্ছা চলে যাও।
ওস্তাদ
সকলের প্রিয় মনির আর শান্ত ভাইয়া।
आधार है उसको
আবার আমার দঙ্গর ছবি।
ওই এক মানে
तो मैं एक पलक से देख लूंगा रे बाबा।
হ্যাঁ দুটো বডি কিন্তু বডি ফিটনেস দুইজনের একরকমই আছে, সমস্যা
আই মানে রাই দেখে আসি না ঢেক্কা দি।
এ বডি বাড়ি খাচ্ছে
নাই।
হ্যাঁ এইভাবে এইভাবে ভালো লাগছে।
হ্যাঁ নাও এইভাবে এবার আমার আর মনিরের দঙ্গর ছবি একটি সিন।
সুন্দর সুন্দর সুন্দর।
ঠিক আছে,
হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ লাগবে।
টার্গেট নিচ্ছে।
মনির মনির এই শান্ত আরো উপরে উঠাও।
তোমরা ঘোরো
উপরে তোলো।
হ্যাঁ না হলে অভিনয়
পুরো পুরো
না তুইলা তুইলা তুইলা।
আমি লয়
কারণ শান্ত একটু খাটো তো।
কে শান্ত আমার থেকে লম্বা, সরি খাটো।
খাটো, ইয়েস।
এই জন্য উস্তাদ শান্ত বেলুন গেছে আমার তলে, আর আমার বেলুন জ্বালাচ্ছে শান্ত আর কি।
ওস্তাদ কি হলো?
হ্যাঁ একটু ড্যান্স দিতে
আছে আছেই তো।
ওস্তাদ জরিমানার ভাগে হয়ে গেছে ওস্তাদ। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইছে ভালো, আরো ভালো লুকাইয়াছে তার অন্তরে,
তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু আমরা ছেলে দলের খেলা দেখলাম। ছেলে দলের মধ্যে মনির টিকে আছে, মনিরের বেলুন অলরেডি গলায় ঝুলছে। এবার যাবে কিন্তু মেয়ে দলের মধ্যে থেকে। আর মেয়ে দলের মধ্যে থেকে কে যাবে প্রথম?
ওস্তাদ এই যে হাতি আর মশার মধ্যে এখন লড়াই।
হাসি আর মশার মধ্যে।
দর্শক বন্ধুরা, এখন কিন্তু বিশাল সংঘর্ষ হতে যাচ্ছে।
আচ্ছা তোমরা রেডি?
ইতিমধ্যে কিন্তু পারমাণবিক বোমা হামলা চলছে চলছে তো
আল্লাহ রানী আপু তোমার
রিয়া খেলছে তো খেলছে, রিয়া আবার বলে শট
তুই ধাক্কা মারছিস আমি হাত দি
গোপন স্থানে গোতা।
সুদা সুদা হও দুজন।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
আশিস
খেলতে হবে। হ্যাঁ, বেলুনে বেলুনে ঢঙ্গ উস্তাদ খেলা হবে বেলুনে বেলুনে, দেখেন পিটি পিটি লাগায়, পিটি বাইতে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে তো চিৎকার রে, লাইজা লাইজা সোনিয়া লাইজা
কাঁচামরিচ দিক
হ্যাঁ রানী, হ্যাঁ জরিমানা।
হাতি হেরে গেল।
না না মোটা হেরে গেছে, হাতি
মশাই হেরে গেছে।
মশাই আমি আমি ছোট
ছোট, এই জন্যই তো বোঝে না।
ছোট হলেও
এখন বোঝা গেল যে হাতি
না রক্ত খাইছি বেশি।
এটা ছোট হাতি, মানে যতই তোমার শরীর বড় হোক মশার জোর বেশি।
মশা রক্ত খায়।
হ্যাঁ জরিমানা।
আর হাতি পানি খায় হয় না হাতি।
আমি দেখলাম কত জগতে জুড়ি টাকা আলার বাহাদুরি,
দেখলাম কত জগতে জুড়ি টাকা আলার বাহাদুরি,
ভিক্ষা চাইলে ভিক্ষা মিলে না দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না, ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না,
গরিব হইলে মানুষ চিনে না।
অসাধারণ
ওস্তাদ
তো ছোট ছিল কে?
তাহলে ওস্তাদ
ওস্তাদ বিজয়ী রয়েছে, বিজয় করে কি করবে?
হ্যাঁ, বিজয়ী করে দর্শকের ভালোবাসা দিবিল।
অবশ্যই, এই জন্যই তো করছি।
আজকে কিন্তু মনিরের মালা বিজয়ী হিসেবে রেডি হয়ে গেছে।
বেলুন গলায় ওস্তাদ, এই যে রিয়াও মালা গলায় লিচ্ছে, বেলুনের মালা। ওস্তাদ
ওরা পুরস্কার।
তোমরা কেন তোমরা কেন হিংসা করো?
না না না,
হিংসা কেন?
আমি কি কাউকে গালি দিয়েছি?
আইনে রে,
আমি কালই দিল্লি চলে যাব বিন্দু মাসি।
আমরা দুজন পারছি ভাই, বোনে ভালো আছে।
তেরা বোন কন है রে বাবা?
আমি
আচ্ছা, এবার আমরা দুই বিজয়ীর মধ্যে একটা মানে রোমান্টিক গান শুনি না?
অবশ্যই ওস্তাদ।
চলে যাও তো মনির, riya সামনে চলে যাও।
গানের ঢঙ্গ।
যদি পান না ভর ওস্তাদ, তাহলে কিন্তু আরেকটা শুনবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
दुनिया भुला के तुमसे मिला हूँ, निकली है दिल से ये दुआ।
ला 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 ला।
हर सफर है तुमसे मिले को हम नहीं जाता है।
একই দঙ্গ ওস্তাদ।
আমরা শুরু করি এখন।
ওকে,
শুরু করলাম স্যার।
হুম, শুরু কর।
এমন এক সুন্দরী কন্যা,
এমন এক সুন্দরী কন্যা, এমন এক সুন্দরী কন্যা জলের ঘাটে আইসাছে, নয়ন পাগল কইরাছে রে, নয়ন পাগল কইরাছে।
আর নয়নে তাকাইয়া, আর নয়নে তাকাইয়া মন কাইরাছে রে, রসিক একজন এসেছে রে, রসিক একজন এসেছে।
হায় রে হায় কি মন লোভা, কপালে কি চাঁদের শোভা। হায় রে হায় কি মন লোভা, কপালে কি চাঁদের শোভা, খোপার মাঝে রক্ত জবা,
খোপার মাঝে রক্ত জবা,
খোপার মাঝে রক্ত জবা, সুন্দর গাইতাছে রে, নয়ন পাগল কইরাছে রে, নয়ন পাগল কইরাছে।
আর নয়নে তাকাইয়া, আর নয়নে তাকাইয়া মন কাইরাছে রে,
রসিক একজন
এসেছে রে রসিক একজন এসেছে।
চমৎকার চমৎকার। শান্ত, বিদায় নাও।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আশা করি এতক্ষণে এই যে বিনোদন, সবার বিনোদন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই এরকম নিত্য নতুন বিনোদন পাওয়ার জন্য শান্ত এক্সপ্রেসের সাথেই থাকতে হবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শিল্পীদের জন্য দোয়া করবেন, ওস্তাদের জন্য দোয়া করবেন। যাচ্ছি তো যাচ্ছি না, ফিরবো আবার নতুন কোনো বিনোদন নিয়ে। দর্শক বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পানি খাবো।
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।